Hello viewers, chess talk Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি যদি দাবা খেলা শিখতে চান বা ভিডিওর থাম্বনেল দেখে দাবা খেলার প্রতি আগ্রহী হন, তাহলে আপনাকে অভিনন্দন। আমাদের চ্যানেলে ছোট ছোট ভিডিওর মাধ্যমে দাবা খেলার নিয়মকানুন ও বিভিন্ন কলাকৌশল সম্পর্কে জানাবো, তাই অনুরোধ থাকবে শেখার আগ্রহ নিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আজকে আমাদের আলোচনার বিষয় হবে দাবার বোর্ড পরিচিতি। আপনারা হয়তো অনেকে আগে থেকে দাবা খেলেন বা অনেকের আগ্রহ থাকলেও শিখতে পারেননি। আপনি হয়তো জানেন যে দাবা খেলার জন্য একটি বর্গাকার বোর্ডের প্রয়োজন হয়। বোর্ডের ওপর নিচে আটটি এবং পাশাপাশি আটটি বর্গাকৃতির ঘর থাকে, অর্থাৎ দাবা বোর্ডে মোট চৌষট্টিটি বর্গাকৃতি ঘর থাকে, যার বত্রিশটি থাকে সাদা ঘর বা লাইট স্কোয়ার আর বত্রিশটি থাকে কালো বা অন্য যে কোনো গাঢ় রঙের ঘর, যাকে বলে ডার্ক স্কোয়ার। বোর্ডের মাঝে চারটি ঘরকে বলে সেন্টার বা কেন্দ্র। আপনারা জানেন যে দাবা খেলার জন্য দুজন খেলোয়াড়ের প্রয়োজন হয়। খেলার সময় বোর্ড এমনভাবে স্থাপন করতে হয় যেন উভয় খেলোয়াড়ের ডান পাশের ঘরটি সাদা ঘর হয়। আপনারা কি কখনো লক্ষ্য করেছেন দাবা বোর্ডের পাশাপাশি এ থেকে এইচ পর্যন্ত অ্যালফাবেট এবং ওপর নিচে এক থেকে আট পর্যন্ত সংখ্যা লেখা থাকে? এগুলো লেখা থাকে দাবা বোর্ডের প্রত্যেকটি ঘরকে আলাদাভাবে চিহ্নিত করার জন্য। বোর্ডের ওপর নিচে লম্বালম্বি ঘরগুলোকে বলা হয় ফাইল, যেমন A file, B file, C file, D file, E file, F file, G file, H file. আড়াআড়ি ঘরগুলোকে বলা হয় র্যাঙ্ক, যেমন first rank, second rank, third rank, fourth rank, fifth rank, sixth rank, seventh rank, eighth rank. এই ফাইল এবং র্যাঙ্ক ব্যবহার করে বোর্ডের চৌষট্টিটি ঘরকে আলাদাভাবে নামকরণ করা যায়, যেমন এই ঘরটি এফ সিক্স, এই ঘরটি ডি ফাইভ, এই ঘরটি এইচ সেভেন। অনুরূপভাবে প্রত্যেকটি ঘরের আলাদা নাম রয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে দাবার প্রত্যেকটি চালও লিখে রাখা হয়, যাকে বলে চেস নোটেশন। এ বিষয়ে পরবর্তীতে আলাদা ভিডিও পাবেন আমাদের চ্যানেলে। বোর্ডের কোনাকুনি ঘরগুলোকে বলে ডায়গোনা। এই দুইটি ডায়গোনা বোর্ডের সবচেয়ে লম্বা ডায়গোনা। আজ আমরা দাবা বোর্ড সম্পর্কে জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা দাবার গুটিগুলি সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আপনার টাইমলাইনে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।